বর্ধমানে এক স্কুলে শ্লীলতাহানির অভিযোগ ওঠে স্কুলেরই এক শিক্ষকের বিরুদ্ধে। শুক্রবার বর্ধমান থানার পুলিশের হাতে আটক হয় ওই স্কুল শিক্ষক। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেজগঞ্জ হাই স্কুলের এক শিক্ষক বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে অভিযোগ, প্রায় 3 থেকে 4 মাস ধরে ওই স্কুলেরই ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। ঘটনার কথা বাড়িতে জানালে তাকে ভয় দেখানোর কথা বলা হয় এবং মারধর পর্যন্ত করা হবে বলে অভিযোগ।
আমার নাতনির সঙ্গে ঘটনা হয়েছে, আমার নাতনি স্কুল অনেক মেয়েকে সর্বনাশ করেছে। ওকে ধরতে গেলে এই 3-4 মাস ধরে ওকে লেগেছে ভয়ে খুব ভীতু, ও চালাক নয়, ও ধরতে গেলে চেপে রেখে দিয়েছিল। দিয়ে ও ধরতে গেলে আমাদের ঘরে একটা আলোচনা হচ্ছে, তখন ওর মুখ দিয়ে বেরিয়ে গেছে, জানো তো মা আমাকে স্কুলে এরকম করে স্যার, আমি বারণ করি শুনে না, আমাকে মারে, বলতে গেলে মারে, আবার আবার মারে, ভয় দেখায়। আমার নাতনি ভয়ে চোটে আর সেই দেবে থাকতো, কেউ কেউ কিছু বলতো না, ঘরে ঝুমড়ায় বসে থাকতো, খেত না।
আপনার নাতনি কোন ক্লাসে পড়ে?
সিক্সে পড়ে।
এ নিয়ে চরম উত্তেজনা ছড়ায় শুক্রবার বর্ধমানের তেজগঞ্জ হাই স্কুল চত্বরে। ঘটনাস্থলে পৌঁছয় বর্ধমান থানার পুলিশ। অভিযুক্ত শিক্ষককে আটক করেছে। ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী নির্যাতন সহ্য না করতে পেরে বৃহস্পতিবার রাতে তার পরিবারকে জানায়। তারপরে উত্তেজিত হয়ে এলাকার মানুষ সহ পরিবারের লোকজন শুক্রবার বিদ্যালয়ে এসে উপস্থিত হয়ে শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। পরবর্তীকালে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় বর্ধমান থানার পুলিশ এবং অভিযুক্ত শিক্ষক বিশ্বজিৎ দাসকে আটক করা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এদিকে ওই স্কুল ছাত্রী সহ পরিবারের লোকজন বর্ধমান সদর থানায় হাজির হয়।
এর আগেও প্রাইমারিতে হয়েছিল, জানেন? তাহলে এইরকম পরস্পর হয়ে যাচ্ছে, একটা মাস্টারের জন্য আরো 10টা মাস্টারের অপমান।
মাস্টারের নাম কি?
শরীফ দাস।
বিশ্বজিৎ দাস। কার সঙ্গে ঘটনা ঘটেছে?
জয় 4 মাস ধরে গায়ে হাত দিচ্ছে, নানান ভাবে খারাপ ইয়ে নিয়ে।
আরে স্যার, এই যে স্যারের নাম বলছে উনি নোংরামি করছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন ওনাকে থানা থেকে ধরে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, থানায় নিয়ে গেছে।
বাকি স্যারেরা কোথায়?
বেরিয়ে গেছে, চলে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি, হ্যাঁ,
আমরা চাই ওনার শাস্তি হোক।
যদি এটা সত্যিকারেরই অন্যায় হয়ে থাকে, সেই স্যারকে ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া উচিত এবং এর সঙ্গে যুক্ত থাকা যে কজন স্যার তারাও যেন সাসপেন্ড হয়, যেন তারা অন্য কোথাও আর কোনো রকম চাকরি করার সুযোগ না পায়, যেন শাস্তি হয়। আমরা প্রশাসনের কাছে এই দাবিটা করছি।
এখানে বাকি স্যাররা কোথায় গেলেন?
বাকি স্যারদের আমরা সম্মান দিয়ে ছেড়ে দিয়েছি। আমরা কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি করি না। আমরা তেজগঞ্জের মানুষ, খুব ভদ্রভাবে থাকি।
আমাদের বর্ধমান থানা থেকে প্রশাসনের পক্ষ থেকে এসেছিল কেউ?
হ্যাঁ, বর্ধমান থানা থেকে পুলিশ এসেছিল, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করেছি। আমরা কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি করিনি। আমরা আইনের হাতে সব ছেড়ে দিয়েছি। ওনারা যা ভালো বুঝবে সেটা করবে।
হেড স্যার কি বলছেন?
হেড স্যারকে আমরা এখন দেখতে পাইনি। আমরা এটাই বলতে চাইছি, একটা স্কুলের মধ্যে পরীক্ষা চলছে, হেড স্যার কোথায়? তার দায়িত্ব কি পড়ে না যে একটা স্কুলের মধ্যে পরীক্ষা চলছে তিনি উপস্থিত থাকবেন? সেই হেড স্যারকেই তো আমরা দেখতে পাচ্ছি না এত কিছুর পরে, যার কাছে আমরা কোশ্চেনটা করবো তিনিই তো নেই।
আগামীকাল তো স্কুল খুলবে অবশ্যই।
আগামীকাল স্কুল চলুক, আমরা চাই স্কুল রানিং থাকুক, কেন আমরা বাচ্চাদের কোনো ক্ষতি চাই না, শিক্ষা যেন ঠিক থাকে, সবার যেন উন্নতি হয়।
যে দোষী।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।